হরিশ্চন্দ্রপুর ও ভালুকা স্টেশনে কাঞ্চনজঙ্ঘা ও যোগবাণী এক্সপ্রেসের স্টপেজের উদ্বোধন ঘিরে শুরু হলো রাজনৈতিক তরজা। এদিন অনুষ্ঠান শুরুর আগে স্টেশন চত্বরে লাগানো রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেনের একাধিক পোস্টার ও ফেস্টুন আরপিএফ ছিঁড়ে ফেলায় উত্তেজনা ছড়ায়। সাংসদ খগেন মুর্মু এই ঘটনাকে সমর্থন করে জানান, সরকারি অনুষ্ঠানে ব্যক্তিগত banner লাগানো একেবারেই অনুচিত। তিনি মন্ত্রীকে পোল মন্ত্রী বলেও কটাক্ষ করেন। পাল্টা জবাবে তাজমুল হোসেন জানান, তার লিখিত দাবির ভিত্তিতেই এ স্টপেজ মঞ্জুর হয়েছে। ট্রেনের স্টপেজের কৃতিত্ব নিয়ে bjp ও তৃণমূলের এই লড়াই এখন এলাকার মূল আলোচনার বিষয়।
যে ছিঁড়ে দিয়েছে, banner লাগানো হয়েছিল,
এগুলো কে কি করেছে জানি না। কোথায় banner লাগাবে? এখানে banner লাগাবার কি আছে? এটা কি কোনো পার্টির প্রোগ্রাম? এটা কোনো পার্টির প্রোগ্রাম না। এটা তো আমাদের হচ্ছে একটা যে সামগ্রিকভাবে এই এলাকার উন্নয়ন। এখানে কোনো পার্টির প্রোগ্রামে তো এখানে কোনো হবে না, কোনো banner ট্যানার তো কিসের banner এখানে জানি না কি করেছে, banner কি লাগিয়েছিল আমার জানা নেই সেটা।
গেল যে আপনার banner ছিঁড়ে ফেলে দিচ্ছে আরপিএফরা, তো এটা কিভাবে দেখছেন আপনি?
banner ছিঁড়ে দিচ্ছে?
আপনার banner লাগানো হয়েছিল স্টেশন জুড়ে, আপনার banner ছিঁড়ে দিয়েছে আরপিএফরা, কিভাবে দেখছেন বিষয়টা?
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
না, সেটা তো আমি জানছি না।
বলছি আপনারা দাবি করছেন যে এই স্টেশনের স্টপেজটা আপনারা দিয়েছেন, তো এদিকে খগেন মুর্মু দাবি করছে যে এটা আমার উদ্যোগেই হয়েছে।
খগেন মুর্মু সাংসদ হতে পারে, আমাদের লোকাল মানুষের যে ডিম্যান্ড, এলাকার ডিম্যান্ডের জন্য আমরা ডিএম সাহেবের কাছে, ডিআরএমের কাছে এই তিন চার মাস আগে আমরা গেছিলাম। বিশেষ করে এই কাঞ্চনজঙ্ঘার স্টপেজের জন্য। কাঞ্চনজঙ্ঘার স্টপেজটা হয়েছে, এটা হয়েছে। এবং বিশেষ করে আমাদের এই যে বেহাল এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের ভালুকা, মিলনগড়, কুমেদপুর করতে দিচ্ছে না, টেন্ডার হওয়া সত্ত্বেও করতে দিচ্ছে না। আমি ডিআরএমকে অনুরোধ করেছি এই রাস্তাগুলো মানুষ যেন চলতে পারে তার জন্য ওর কাছে অনুরোধ করেছি। উনি খুব আগ্রহের সাথে দেখছেন, আশা করি করবে।
হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।